রাজধানীর গুলশান শুটিং ক্লাবে অনুষ্ঠিত হল পরিচালক রেদোয়ান রনির নতুন সিনেমা দম এর মহরত। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা চঞ্চল চৌধুরী, আফরান নিশো ও অভিনেত্রী পূজা চেরী। সত্য ঘটনার অবলম্বনে নির্মিত দম সিনেমার গল্প সার্ভাইভাল ঘরানার। সিনেমায় দেখা যাবে প্রবাসীদের মধ্যপ্রাচ্যে কঠিন সংগ্রাম ও উন্নত জীবনের খোঁজ। প্রথমে সৌদি আরব ও জর্ডানের শুটিং এর পরিকল্পনা থাকলেও এখন কাজাখস্তানের শুটিং এর প্রস্তুতি নেওয়া হচ্ছে। সিনেমায় আফরান নিশো ও পূজা চেরীর প্রথম জুটি এবং চঞ্চল চৌধুরীর গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পূজা চেরী হালকা হাস্যরসের মাধ্যমে জানান, নিশোকে শুটিংয়ে কনফিউজড দেখালেও নিজেও উত্তেজনায় আছেন। তিনি আশা প্রকাশ করেন এই সিনেমায় নিজের অভিনয় নতুনভাবে উপস্থাপন করতে পারবেন। মহরত মঞ্চে পূজা চেরী সম্পূর্ণ ন্যাচারাল লুকে উপস্থিত হন। তিনি পালকিতে চড়ে মঞ্চে আসেন এবং চঞ্চল চৌধুরী ও আফরান নিশো তাকে হাত দিয়ে নামতে সাহায্য করেন। পূজা জানান, সিনেমায় তার কোনো মেকআপ থাকবে না, দর্শক তাকে একদম প্রাকৃতিক লুকে দেখবেন।